আজ এনেছি করাতের মধ্যে নিউ ডিজাইনের কালেকশন। আচ্ছা, প্রথমে আগে পাড় দেখাবো, তারপরে সবকিছু। পাড়টা ফোকাস করিয়ে দিয়ে যে করাতের মধ্যে তোমরা দেখে নাও কত সুন্দর পাড়ের ডিজাইন চলে এসেছে। দেখো পুজো সামনে আর কয়েকটা দিন হাতে গোনা, তার মধ্যে যদি তোমাদের আমি একটুখানি তোমাদের মনের মতো কালেকশন না দিতে পারি তাহলে কি বা দিলাম সারাটা বছর বলো। কিন্তু মনের মতো কালেকশন হলেই হবে না, দামটাও মনের মতো হতে পারে। তোমরা আমাকে অনেকেই বলবে এক সময় মানে ধরো আমি শাড়িটা যদি এখন 1400-1500 টাকা দাম করি, তোমরাই বলবে দিদি এখন এইভাবে এত দামে নিতে পারছি না, একটু কম দামের মধ্যে দেখাও না। তখন আমার আবার প্রবলেম। আবার যখন আমি খুব কমে দেবো, দিদি কোয়ালিটি ভালো হবে তো, মানে মানুষের যে কত প্রশ্ন থাকে আমার কাছে, আমি সত্যি বলছি আমি কনফিউজ হয়ে যাই। তো যাই হোক, আজকে যে কালেকশনটা তোমায় দেখাচ্ছি কোয়ালিটি পাবে 1300-1400 টাকা এটুকু বলে দিই, কিন্তু ডিসকাউন্টটা অনেকটাই রয়েছে। তো ডিসকাউন্টটা শুধুমাত্র পুজোর জন্য, তো এই ডিসকাউন্টকেও মিস করো না, ওকে? চলো, এটা আছে তোমাদের পাড়ের ডিজাইনটা, এটা তোমাদের নিচের পাড়টা যাচ্ছে, ঠিক আছে, পুরো নিচের পাড়টা চওড়া যাচ্ছে। অ্যান্ড এটা আছে তোমাদের উপরের ডিজাইনটা, মানে উপরের পাড়ের যে ডিজাইনটা হবে এটা সেই ডিজাইনটা। আঁচলটা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। অ্যান্ড এবার বডির ডিজাইনটা দেখো, বডিতে ছোট ছোট রোজ প্যাটার্নের ডিজাইন করা রয়েছে। অ্যান্ড দেখতে শাড়িটা মানে অসাধারণ, অসাধারণ। অ্যান্ড এটার ব্লাউজ পিসটাও অসাধারণ দিয়েছে। ব্লাউজ পিসটা একটু তোমাদের শো করিয়ে দিই। এই যাচ্ছে তোমাদের বিপি পোর্শনটা, বিপিটা পুরোটাই তোমাদের যাচ্ছে একদমই হট পিঙ্ক, মানে কন্ট্রাস্টে, যেই কালারের আঁচল যেই কালারের পাড় সেই কালারেরই তোমাদের ব্লাউজ পিস আছে। নেক্সট কালারে চলে যাই, তার সাথে বলে দিই ক্যাপশনে যেই নাম্বারটা দেওয়া হয়েছে প্লিজ ওই নাম্বারেই বুকিং করবে। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্টটা ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করতে যাবে না। আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। This is the blouse piece. Colour option প্রচুর রয়েছে, সবাইকে বলবো অবশ্যই লাইক কমেন্ট করবে, কারণ আজকে যেই দামে আমি যেই কালেকশনটা দিচ্ছি করাত মানে করাত সিল্ক, সত্যি বলছি হয় না, ঠিক আছে, এই দামে হয় না, করাতের মধ্যে রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। এত সুন্দর কালেকশনে বেশি বলার কিচ্ছু নেই, জাস্ট ডুয়েল টোনটা একটু সামনে এনে দেখিয়ে দে ভাই, যে এত সুন্দর শাড়ির ডুয়েল টোন তোমরা পাচ্ছ আজকে 1000 টাকারও কমে, 1000 টাকারও কমে। এবার 1000 টাকার কত কমে, তারও কত কমে, সেটা আজকে ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবে না। অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছো নেও বা না নেও, নিতেই হবে, কোনো কথা নেই। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিয়ে দিও। তোমাদের এক একটা লাইক এক একটা কমেন্ট আমি অনেক ইন্সপায়ার হয়ে অনেক মনে হয় যারা আরো ডিসকাউন্ট দিতে পারলে আমার লাভ মনে হয় না। আমি মাঝে মাঝে মনে হয় আমি জাস্ট দিয়ে দিই, আমি জাস্ট দিয়ে দিই, আমার এরকম মেন্টালিটি চলে আসে। তো প্লিজ অবশ্যই বলবো পারলে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে। চলো নেক্সট কালার অপশন। আর এই কালেকশন যদি তোমরা ভাবো যে আমি শুধু অনলাইনে দিচ্ছি, একদমই না, যারা সব ভিজিট করছো তারাও এই কালেকশন পাচ্ছ। বাট হ্যাঁ দেখো, এবার হয়তো আমি এই ডিজাইনটা এখন ভিডিওতে দিয়ে দিচ্ছি, সব আমার তোমরা সবাই জানো তোমাদের আশীর্বাদে আমার প্রত্যেকটা শাড়ি কিন্তু 2 ঘন্টার মধ্যে সোল্ড হয়ে যায়। তো সেখানে আমি যদি তোমাদের দোকানে এসে অনেকেই বলো দিদি আমার এই ডিজাইনটাই লাগবে, তখন কিন্তু আমি দিতে পারি না। তো প্লিজ তখন রাগ করবে না, আমি এই জন্য আগে থেকেই বলছি ডিজাইন দেখ, যদি দোকানে আসো তাহলে এই দামের মধ্যে যারা কালেকশন নিতে চাইবে সব পেয়ে যাবে, আবার ছবিও দেখাবে, অনেক সময় পেয়েও যেতে পারো। কিন্তু যারা ভাবছে যে আমি এই ডিজাইনটা এই কালারটাই নেবো, তাহলে এখনই বুকিং করো, ক্যাপশনের উপর নেওয়া দেওয়া রয়েছে, সেই নাম্বারেই বুকিং করবে আর পেয়ে যাবে শুধুমাত্র 850 টাকা, 850 ফ্রি শিপিং, তাও আবার অল ওভার ইন্ডিয়াতে। কেমন লাগলো আজকে ধামাকার, কেমন লাগলো আজকের কালেকশন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাও। আর খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন ভিডিও। টাটা।